বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যে পায়রা চলে এসেছি, আপনারা জানেন যে আরমান্দা ভালো কোয়ালিটি না হলে কিন্তু আনে না, আর এমন এমন পায়রা দেখায় যেটা হয়তো ওয়েস্ট বেঙ্গলে খুব কম লোক দেখায়। এটা আপনারা জানেন যে যেসব পায়রা আমি দিই, এসব পায়রা কিনতে গেলে দশ থেকে পনেরো হাজার টাকা লেগে যায়। তো বেশি করে না তুললে আমরা পোষায় না, তার জন্য আপনাদেরকে কমে দিতে পারি। তো এটাও জানেন যে পাঁচটা লোককে কমে দিই বলে কিন্তু অনেক লোক পেছনে থাকে, সেটা কোনো ব্যাপার না। তো চলুন আজকে দেখাচ্ছি এটা খুবই দারুণ দারুণ জিনিস, অ্যান্টিক অ্যান্টিক জিনিস, এটা আরমান্দারই পসিবল। দেখে নাও, ফার্স্ট একজোড়া লাম্বাডি ব্রিড, ওল্ড জেনারেশনের ধাড়ি বিগ পেয়ার একদম। বন্ধুরা, এরকম একজোড়া পায়রা কিনতে গেলে, বাচ্চা কিনতে গেলে অন্তপস্ত কিনতে তোমার নেবে ছয় থেকে সাত হাজার টাকা, একদম ম্যাক্সিমাম মিনিমাম প্রাইস বললাম। সেখানে দাম কত? পাঁচ হাজার। চলো চোখের শখ করে দিয়ে মাঝে বেশি টিপাটিপি করবো না, মাঝে ডিম পারবে, ঠিক আছে? তো দেখে নাও, এটা প্রথমে হচ্ছে মাদার চোখ, এটা হচ্ছে নরের চোখ, ঠিক আছে? চলো এবার তোমাদেরকে স্ট্যান্ডিং দেখিয়ে দিই পায়রা দেখো, ঠিক আছে? চলো এবার তোমাদের স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখাচ্ছি বন্ধুরা মাদা পায়রাটা ডিমে আছে, এবার ছাড়ছি নটটা। প্রাইস পাঁচ হাজার ফাইনাল প্রাইস, ঠিক আছে? শুধু জোড়াটা দেখে না তোমার, শুধু এরকম একটা জোড়া কিনতে গেলে মনে কেমন দাম নেয় দেখো, পায়রা দেখো, ওয়ান কোয়ালিটি তো ওয়ান কোয়ালিটি আরমান্দার, ঠিক আছে? নর্মাদি প্রাইস পাঁচ হাজার টাকা, কত থাকে বলতে পারছি না। All over India delivery, all over India transport. শুধু জোড়াটা তোমার দেখে নাও, মাদি ডিম পাড়ে বন্ধুরা, ঠিক আছে? বেশি টিপাটিপি করবো না। চলো আজকে অনেক পায়রা আছে, তোমাদেরকে নেক্সট জোড়া দেখিয়ে দিই। এবার দেখাচ্ছি এক জোড়া অরিজিনাল বন্ধু লাইনের পায়রা, সুপার কোয়ালিটি, একদম অরিজিনাল জিনিস, দেখো শুধু তোমরা। প্রাইস পাঁচ হাজার, ওল্ড জেনারেশন, সুপার রেজার বাচ্চা, কিচ্ছু বলতে হবে না, আট থেকে ন ঘন্টা ম্যাক্সিমাম দেবে। যারা পায়রাবাজ পায়রা চেনো, তো পায়রা খাসিয়াত দেখিয়ে দিচ্ছি, খাসিয়াতটা বুঝিয়ে দিচ্ছি, দেখে নিও তোমরা। আগে নরের চোখের শখ করে নাও, নরের চোখ, এটা হচ্ছে মাদার চোখ, পুরো অরিজিনাল জিনিস। চলো তোমাদেরকে ছেড়ে দেখি, দেখো দেখো জিনিস দেখো শুধু, হ্যাঁ মাদি দেখো, সুপার টপ কোয়ালিটি। দেখবা একটা জিনিস দেখে নাও, দেখো মাদি দেখো শুধু, রেজাল্টের জিনিস বন্ধুরা। প্রাইস পাঁচ হাজার, একদম অরিজিনাল জিনিস এটা, দেখে নাও তোমরা, ঠিক আছে? দারুণ জিনিস, প্রাইস পাঁচ হাজার। বাচ্চার রেজাল্ট আমি বলে দেবো, এর বাচ্চার রেজাল্ট কমপক্ষে আমি বলে দিই আট থেকে ন ঘন্টা কোনো কথা বলতে হবে না তোমাদেরকে। তো যারা ব্লাড লাইন পায়রা পুষতে চাও দেখে নাও আজকে আরমান্দা, শুধু আরমান্দা কালেকশান দেখে নাও। পায়রা দেবো, অরিজিনাল জিনিস দেবো, সলিড জিনিস দেবো। তবে পায়রা পুষেও মজা হয়, ওরা দেখেও মজা হয়, দেখে নাও, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকে অনেক জোড়া আছে। এটা মাদা, আগে বলে দিচ্ছি, এটা মাদা পায়রা, এটা নর পায়রা, পেছনেরটা, ঠিক আছে? চলো নেক্সট পায়রা দেখিয়ে দিই। তো আবার দেখে দিলাম খতরনাক একটা জিনিস বন্ধুরা, দেখে নাও। নর মাদি তোমরা শুধু দেখে বিচার করে নাও পায়রা, জার্মানদা তোমাদের কী জিনিস দেয় শুধু দেখে নাও। পায়রা দেখো, মায়ের একটু মল্টিংয়ে আছে, জিনিস সুপার কোয়ালিটি, ওল্ড জেনারেশনের ধাড়ি। চলো শুধু চোখে দেখলে হয় না, পায়রা একটু চোখে শখ করে দিই আগে। দেখো এটা মাদা, এটা নর। চলো ছেড়ে শখ করা এবার, হাঁসের মতন দেখতে পায়রা। দেখো যা দেখাবো রিয়াল ক্যামেরায়, অরিজিনাল জিনিস তো অরিজিনাল জিনিস। দেখো মাদি দেখো এবার, সাপের মতন পায়রা বন্ধুরা, দেখো। প্রাইস পাঁচ হাজার, দেখে নাও। নর্মালি তোমার দেখে বিচার করে নাও যে আরমান্দার সাথে জিনিস কেমন দেখায় তোমাদেরকে, ঠিক আছে? চলো বন্ধুরা এবার নেক্সট পায়রা দেখায় তোমাদেরকে। প্রাইস সব পাঁচ হাজার করে জোড়া। তো বন্ধুরা এবার দেখাচ্ছি দুটো লাম্বাডি, আর দুটো কিন্তু ফিমেল পায়রা। বলে দিই দুটো ফিমেল পায়রা, যে একটা নেবা বন্ধুরা সবার জন্য বলে যাচ্ছি, একটা নিল চার হাজার টাকা, দুটো নিল চার হাজার টাকা। দেখে নাও দুটো মাদা পায়রা, কিন্তু এই মাদাটার চোখটা কালাঙ্কা আছে, টাকি চোখে আছে। তো দুটোই মাদা পায়রা। এটা কিন্তু একটা পুরো চোখ দুটো সাদা সাদা আছে এটার, আর এটা হচ্ছে একটা চোখ শুধু কালো আছে। দেখে নাও। চলো ছেড়ে দেখে দিই, স্ট্যান্ডে দেখে দিই, দামটা বলে দিচ্ছি। দাম চার হাজার টাকা লাস্ট থাকবে এটাই। চলো দেখিয়ে দিই, দেখে নাও, কোয়ালিটি চেক করো। দুটোই মাদা পায়রা, এটা একটা মাদা, এটা একটা মাদা, শুধু এটার এক চোখ কালো আছে। জানো বন্ধুরা পায়রা একটু ভয় পাচ্ছে, নতুন ঘর জানো কি হয়। তো দেখে নাও, একদম সুপার টপ কোয়ালিটি পায়রা দিয়ে দিলাম দু হাজার টাকা পিস, কিন্তু একটা সিঙ্গেল হবে না, জানো বা চার হাজার টাকা জোড়া। এই দুটো দুটোই মাদা পায়রা, যারা মাদা পায়রা দরকার থাকে শুনতে পারো। ভেবো না এই পায়রাটা এক চোখ কালো বোতা না, দুর্দান্ত রেজাল্ট আছে পায়রাটার। চলো এরপর তোমাদের বাচ্চা দেখাবো এখনও, ঠিক আছে? একটা মাদা পায়রা আর হচ্ছে এই একটা মাদা পায়রা। চলো বন্ধুরা, প্রাইস চার হাজার টাকা। এবার বাচ্চা দেখিয়ে দিই। তো এবার দেখাচ্ছি এক জোড়া বাচ্চা। তো বাচ্চা আছে তিন জোড়া বাচ্চা, বাচ্চার দাম থাকবে তিন হাজার টাকা জোড়া। চলো আড়াই হাজার টাকা জোড়া, দু হাজার পাঁচশো টাকা জোড়া। আর কেউ যদি সব নেয় একসাথে তাহলে হচ্ছে হাজার টাকা পার পিস। দেখে না বাচ্চা দেখো, শুধু কাছে সব করে দিচ্ছি, দেখো শুধু পায়রাকে হাতে ধরে রাখা যাচ্ছে না, কারণ টুর্নামেন্ট ওড়াতে পারলে শুধু ওড়াও, আর কিচ্ছু বলতে লাগবে না। এইটুকু পায়রা চোখ কেটে গেছে। চলো একটা করে ছেড়ে দেখে দিই, আর দামটা বলে দিচ্ছি আড়াই হাজার টাকা জোড়া। আর যদি সে একসাথে সব নেয় তাহলে হচ্ছে ছটা বাচ্চা ছ হাজার টাকা। আগে বলেছি দাম করলে তিন হাজার টাকা, বাচ্চা কিন্তু আড়াই হাজার টাকা কম করে দিলাম, ঠিক আছে? চলো দেখিয়ে দিই, দেখো শুধু বাচ্চার কোয়ালিটি চেক করো শুধু। কেউ চাইলে বাচ্চারা আবার ধরে নিয়ে আসলাম, প্রচুর ছটফট করছে বাচ্চা, ঠিক আছে? নিজেকে বাচ্চা হাতে ধরে যাচ্ছে না এমন অবস্থা। চলো নেক্সট তোমাদের আর বাচ্চা দেখিয়ে দিই। সো এবার দেখাচ্ছি দুটো বাচ্চা, আর কেউ চাইলে বাচ্চাকেও তোমরা উড়াবা। আমি বলে দিচ্ছি বাচ্চা দুটো চার ঘন্টা করে ফ্লাইং টানছে, এই একটা বাচ্চা, আর এই বাচ্চা দুপুরে আছে, দুপুরে চার ঘন্টা ফ্লাইং টানছে। আমি বললাম তোমার চাইলে ওড়াবা। বাচ্চা দুটো দেখো শুধু একদম রেডি, ধরতে গিয়ে হাতে থাকা, জানো তোমরা বাচ্চা পাঠা পাড়া থাকা যায় না হাতে, যে পা রেডি থাকে ধরতে খুব কষ্ট হয়। দেখে নাও। চলো কথা না বাড়িয়ে তোমাদের স্ট্যান্ডিং দেখিয়ে দিই, তারপর লাস্টে সব বাচ্চা আমি একসঙ্গে দেখিয়ে দেবো, কারণ হাত থাকছে না পায়রা, সমস্যা হচ্ছে খুব।
দেখে নাও পাঠা দুটো, দেখে নাও শুধু, সব পাঠা বলতে লাগবে না আমাকে। পায়রা বড় হয়ে গেছে কিন্তু একদম রেডি পায়রা, পায়রা ঠিক আছে বন্ধুরা। এটা নিতে গেলে সিঙ্গেল জোড়া নিতে গেলে তিন হাজার টাকা, কেউ সব একসঙ্গে নিলে সব হাজার টাকা পার পিসে বাচ্চা দেওয়া হবে এখানে। যাদের কোনো রেডি পায়রা দরকার তারা আর্জেন্ট কল করতে পারো। বাচ্চা বাচ্চা যখন তোমার থাকে না বাচ্চা বেশিক্ষণ, ঠিক আছে। চলো আরেক জোড়া বাচ্চার সাথে দেখে দিচ্ছি। তো শেষের দিকে আছে, এটা হচ্ছে ম্যাগনেট পাঠা, লাল শাহ পাঠা। এটা লাল শাহ বাচ্চা হবে, ঠিক আছে, বলে যাচ্ছি লাল শাহ বাচ্চা হবে। কিন্তু মল্টিংয়ে আছে এখন বাচ্চাটা। চলো ছেড়ে দেখিয়ে দিই, স্ট্যান্ডে দেখিয়ে দিই তোমাদের। সো বন্ধুরা দেখে নাও, এটা কালো ম্যাগনেট পাঠা। আয়ান দিচ্ছে বন্ধুরা, একটা কথা বলতে পারি, যা দেখায় আরমানদার রিয়াল ক্যামেরা, কোনো এডিটিং না কিচ্ছু না। প্রত্যেক কটা বাচ্চার দুর্দান্ত রেজাল্ট। কেউ চায় শুধু ওড়াবা তোমরা। চলো এবার ছটা বাচ্চা তোমাদেরকে আমি একসঙ্গে দেখিয়ে দিই, ঠিক আছে। এটা হচ্ছে দুটো নিতে গেলে দু হাজার টাকা। সো দেখে নাও, ছটা বাচ্চা একসঙ্গে দেখে দিচ্ছি। ছটা বাচ্চা টপ টপ কোয়ালিটির বাচ্চা, দেখে নাও। তো চাইলে বাচ্চাকে সেট করে শুধু আকার ছাড়ো, কিছু বলতে হবে না, আকার ছেড়ে দাও, বাকি বাচ্চারা বুঝে নেবে। পায়রা দেখলে পায়রা কোয়ালিটি যারা চেনে তারা বুঝতে পারে যে পায়রা কোয়ালিটি কেমন। আর এখন বাচ্চা নেই কারো ঘরেই, ঠিক আছে। খুব ভালো প্রাইসে দুটো পাঠা রেডি আছে এখানে, দুটো লাল পাঠারও রেডি আছে, ঠিক আছে। তিনটে পাঠা রেডি আছে এখানে। চলো বন্ধুরা, সো কালাঙ্কা ধাড়িগুলো সব দেখিয়ে দিলাম। কালাঙ্কা ধাড়িটা, এটা হচ্ছে ওই ধাড়িটা, কালাঙ্কা ধাড়িটা পুরো সলিড জিনিস। আর এরা লাম্বাড়ি নরের মাটিটা নিচে রাখা আছে, এখানে মাটি ডিম পারবে, ঠিক আছে।
সলিড জোড়া সব। তো জানি না কতক্ষণ থাকে পায়রাগুলো, আর বাচ্চাগুলো খুবই সলিড বাচ্চা, যে পার বাকি নেই, শুধু সেট করে ওড়াও, আর কিছু বলতে লাগবে না। তো অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম, জানো তোমরা ভালো জিনিস না পেলে আরমানদা নিয়ে আসে না। তো পেমেন্ট যারা করবে না তারা কিন্তু পেমেন্ট কল করবে না। আর বলে দিচ্ছি, তিন জায়গায় কিন্তু পায়রার টাকা দেওয়া হয়নি, অনেক জায়গায় কিন্তু এবার রিসেন্ট তিন জায়গা হলো। তো আমার দেখো, আমাদের মাল আনতে হয় পেমেন্ট করে টাকা দিয়ে, তাদের বিশ্বাস নেই প্লিজ করবে না, যেখানে ইচ্ছা সেখান থেকে নিতে পারো তোমরা। ভালো থাকো সবাই, সুস্থ থাকো সবাই। আর হচ্ছে বলে রাখি, all over India delivery, delivery charge আলাদা। প্রত্যেক ভিডিও বলি কেন অনেক সমস্যা হয়, আবার বলে রাখছি ডেলিভারি চার্জ আলাদা। ভালো থাকো সবাই, সুস্থ সবাই তাহলে।